যে সবজি বের করো, এটা রাখো, এখানে রাখো।
হ্যাঁ, এটা দারুণ ফুলকপিটা, ফুলকপি
আহা হা, ফুলকপি দিয়ে আমার একদম কাটাপোনা মাছ।
খাওয়া। এই হলো বেগুন,
বেগুনের যা দাম, বেগুন আর শশার দাম খুব।
হুম,
আসো,
এটা হচ্ছে ফুলকপি।
অবশ্যই বাদা, শীতকালের বাদা, বাদার জন্য চিংড়ি মাছ
হুম হুম আজকে তো ভালো সবজি নিয়ে এসছো।
ঢালো, ওটা ঢেলে ফেলো ওখানে।
এটা হচ্ছে সিম, একদম নতুন নতুন সবজি।
শিম একদম টাটকা তাজা,
হ্যাঁ, শীতকালীন নতুন সবজি হলো সিম। হ্যাঁ, শশাও নিয়ে এসছো, বাহ! শশা তো আমার লাগবেই, কারণ আজকে বিরিয়ানি হবে, শশা অবশ্যই লাগবে।
বের করো। শশা আশি টাকা কিলো। বেগুন,
হ্যাঁ, এখানে একটু শশার দাম বেশি। তো বাহ বাহ, লাউ।
ডাটাটাও রাখো, ডাটাটা এখানে। হ্যাঁ লাউ, অবশ্যই চিংড়ি মাছ দিয়ে লাউ।
আর এই তো মোচা, হ্যাঁ থাকবেই।
এই যে আমাদের লাউ মোচা থাকবেই, লাউ মোচা চিংড়ি মাছ।
বাহ, আজকে ডাঁটাটাও তো খুব সুন্দর।
ডাটাটা এখানে রাখো সুন্দর করে, এইভাবে রাখো, এইভাবে রাখো।
এই তো, হ্যাঁ বাহ, এটা হচ্ছে
তো বন্ধুরা আজকের বাজার অবশ্যই ওতে,
আর কি নিয়ে এসেছো? এই তো বাহ, দেশি লেবু। লেবুটা আমার অবশ্যই লাগে, লেবুটা আমার অবশ্যই লাগে, কারণ
হ্যাঁ লেবুটা ওখানে রাখো। তাহলে বন্ধুরা দেখে নিন, অবশ্যই চিংড়ি মাছ, তার সাথে অবশ্যই যাবে মোচা এবং লাউ।
এই হলো আমাদের,
পাশেই বেগুন রয়েছে আমার, ভোলা মাছ, পাবদা এবং ওই খোকা ইলিশ, যার সাথে যেটা ভালো লাগবে। এইখানে ডাটা আছে, লেবু আর অবশ্যই ফুলকপি, বাঁধাকপি।
হ্যাঁ ডাঁটাগুলো একদম কচি কচি।
তো তো আজকের বাজার কেমন লাগলো অবশ্যই নন্দিতার সাথে বাজারে শেয়ার, লাইক, শেয়ার, কমেন্ট করবেন অবশ্যই Ashok Das Vlog YouTube চ্যানেলে। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন।